গুড মর্নিং এভরিওয়ান, আমার আজকে নতুন আরও একটা ব্লগে তোমাদের welcome করছি। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে শনিবার আর এখন সকাল সাড়ে আটটা থেকে নটার মতো বাজছে। আছি শ্বশুরবাড়িতে, শাশুড়িমা কলপারে কাজ করছে আর বাবা এদিকে গুড় বানাচ্ছে। আমি কালকে বাড়ি এসেছি, মানে শুক্রবার durgapur থেকে একদম বেথুয়ায় চলে এসেছি। আর এখানে এসে দেখছি প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা ছিল। তো সে কারণে ঘুম থেকে উঠতেও বেশ অনেকটা দেরি হয়ে গেছে। এমনিতেও দেরিতে উঠি, তার মধ্যে এখানে এসেও দেরিতেই উঠছি। তো ওঠার পর দেখছি মা অনেকটা কাজ করে রেখেছে আর বাবা এখানে গুড় তৈরি করছে। আর এই যে দেখতে পাচ্ছ উনুনটা, এই উনুনেই কিন্তু রসগুলো জাল দিয়ে গুড়ে গুড় বানানো হয়। আর গুড় বানানোর ভিডিও আমি তোমাদের সঙ্গে এবছর প্রথম শেয়ার করছি। প্রথমবার শেয়ার করছি তার কারণ বাড়িতেই এসেছি শীতের মধ্যে প্রথম। তো এই যে গুড়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাটালি গুড় হবে। আর এরকমভাবে নেড়ে নেড়েই কিন্তু গুড়টাকে শক্ত করা হয়, মানে ঝোলা গুড় আর পাটালি গুড় তো আলাদা প্রসেসে তৈরি হয়, সেরকমভাবেই তৈরি করছে। আর এখানে দেখো দুটো কলার কাঁধি পড়ে আছে, এটা হচ্ছে বীজ কলা। বীজ কলা না হয় যদি এটা তরকারি খাবার কিংবা অন্য কোনো কলা হতো তাহলে কিন্তু এতদিনে পেকে সবার পেটে চলে যেত খেয়ে। বীজ কলা বলেই সাইডে পড়ে আছে। আর বিড়ালটা দেখতে পেলে কীভাবে বসেছিল বাইকের ওপর। আমার শ্বশুরবাড়িতে কিন্তু তিনটে খেজুর গাছ আছে, তো এই গাছ থেকে রস পড়ছে। গতবার কিন্তু এই গাছটা অনেকটা হাইট ছোট ছিল, রসের হাইটটা আমি ধরতে পারতাম, এবার দেখছি অনেক উপরে উঠে গেছে। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু ভিডিও করে সবার এখন চলে এসেছি রান্নাঘরে চা খাবার জন্য। সকালবেলা চা না খেলে তো ভাল লাগে না। তো রান্নাঘরে এসে দেখছি মা চা বানিয়ে রেখে দিয়েছে, আজকে বানিয়েছে আদা চা। তো দু কাপ চা নিয়ে নিলাম। আর এখানে বাবা বাটিগুলো সাজাচ্ছে গুড় ঢালবে বলে। তো সবার ফার্স্টেই শুভ্রকে দিয়ে দিলাম এক কাপ চা, তারপর আমি খেয়ে নেব। গুড়গুলো দেখো বাটিতে ঢেলে নিল, আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু গুড়গুলো বেশ জমাট বেঁধে যায়। আর জমাট বাঁধার পরে কিন্তু পাটালি গুড় বলা হয়, নয়তো নরম থাকলে ঝোলা গুড় বলে। আর তারপর চলে এসেছি বাজারে। আর এখন কিন্তু দশটার মতো বেজে গেছে। আমার শ্বশুরবাড়ি থেকে বাজারটা খুব একটা দূরে নয়, যার জন্য আসলাম বাজার করতে। তো বাজারে অনেক দিন পর আসলাম, আগে প্রত্যেক দিনই বাজারে আসতাম বাজার করতে বিয়ের আগে, কিন্তু এখন থাকাও হয় না, আসাও হয় না। তো আমি আর শুভ্র এসে কিছু সবজি আর একটু মাছ নিয়ে বাড়িতেও চলে এসেছি। বাড়ি এসে তাড়াহুড়ো করে সবজি কেটে রান্নাও বসিয়ে দিলাম। এখানে এসেও বাজার করেই আজকে আমার রান্না করতে হচ্ছে, যেটা durgapur এ করতাম। তো সবার ফার্স্টে দেখো বেগুন ভাজা বসিয়েছি, একটু একটু করে রান্না হচ্ছে, কিছুটা রান্না হয়ে গেছে। মা সকালবেলা ভাতটা করে নিয়েছিল, আমাকে শুধু এখন তরকারিটাই করতে হবে।
বাজারে খুব একটা ভালো মাছ পাইনি, তো এখানে ভোলা মাছ নিয়ে এসেছি। আর আজকে ভেবেছিলাম ভোলা মাছটা ঝাল করব। আমার মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, মা বলে সর্ষে দিয়ে কর, তো মার কথা শুনে আজকে সর্ষে দিয়ে ভোলা মাছটা করে নিলাম। হালকা একটু ঝোল ঝোল রেখেছি, একটু ঠান্ডা হলে কিন্তু টেনে যাবে। কালারটাও কিন্তু বেশ ভালোই এসছে। তো সারাদিনের কাজের পর এখন আমি একটু সময় পেলাম আর কি। এখন কিন্তু দুপুর দুটো বেজে গেছে, শীতের বেলা, তার মধ্যে একটু একটু করে কাজ করতে গিয়ে প্রচুর সময় লেগে যায়। তারপর রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, এ সমস্ত করতে গিয়ে কখন যে দুটো বেজে গেছে বুঝতেই পারিনি। তো চলে এসেছি আমার ঘরে, এখন একটু মুখে ক্রিম দিয়ে নেব। এবার প্রায় দু মাস পরে বাড়িতে আসলাম। বাড়ি আসলে আমার খুব ভালো লাগে, এখানেই যেহেতু বড় হয়েছি, এখানেই থেকেছি, তো সেই কারণে বাড়িতে আসলে আমার একটু অন্যরকমই ফিল হয়, খুবই আনন্দ লাগে যেই কয়েকটা দিন থাকি। আর বিশেষ করে এই কয়েক মাস থেকে যেই কটা দিন থাকছি আমার আর মন ভরছে না, কারণ আসলেই তিন চার দিন করে থাকা হচ্ছে, এর বেশি থাকাই হচ্ছে না। তো এবারও তাই কয়েকটা দিনের জন্যই এসেছি। তো এখনও কোথাও যাইনি, বাড়িতেই আছি, কিন্তু এখানে আমার ঘোরার প্রচুর জায়গা, অনেকের বাড়ি আছে। তো ভাবছি বিকেলবেলা একটু কোথাও বেরোবো, সেই কারণে একদম স্নান সেরে চুড়িদার পরে নিলাম। এত শীত যে অন্য কোনো ড্রেস যদি পরি আর চেঞ্জ করে ইচ্ছে করে না যে চুড়িদার পরে বাইরে কোথাও যাই। তো দেখো আমি রেডি হয়ে নিলাম, আর শুভ্র গেছে স্নানে, আসলে আবার খেতে বসবো। প্রচুর বেলা হয়েছে, তার মধ্যে টাইমে না খেলে আবার শরীর খারাপও হয়ে যায়। আর অনেক দিন পরে নিজেকে বড় আয়নায় দেখলাম, বেশ ভালো লাগলো দেখে। তো দেখো তারপর খাবার নিয়ে চলেও এসেছি। আর আজকে রান্না করেছিলাম ভাত তো ছিলই, তার সাথে ছিল বেগুন ভাজা, আর করেছি বেতের শাক। বেতের শাকটা এবছর কিন্তু প্রথম রান্না করলাম, বড়ি ছিল না বলে বড়ি ছাড়াই করেছি। আর এই যে সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল, আর করেছিলাম টমেটোর টক, আর ছিল ডাল, বাস এই কিছুই। তো চলো আজকের মতো এইটুকুই। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, ভালো থেকো, টাটা।